আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পান্থপথ, পাশে আছে বসুন্ধরা সিটি শপিং মল, তার পাশে আছি। আপনাদের আজকে দেখাবো বসুন্ধরা সিটির পাশে পানি ভবনটি। দেখতেছেন পানি ভবনের বিল্ডিংটি, ভিতরের পুরা চিত্রটি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে যাবেন ভিতরের কত সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা। পানি ভবনের পাশে দেখতেছেন বিল্ডিংয়ের আশপাশ কত সুন্দর। পুরাটা একদম এটি একটা ঝর্ণা, দেখতেছেন এটি পুরাটা একটা ঝর্ণা। সামনে ফুল গাছ, ছোট ছোট ফুল, সকালের পরিবেশ। সামনে একটা ক্যারেনের মতো দেখতেছেন, পানি ভবনের গেটে ঢুকতেই দেখতে পাবেন। এটি হচ্ছে একটি মেন গেট, এটা হচ্ছে বাইরের সাইডে এদিক দিয়ে ঘুরে দেখতেছেন পুরা পানি ভবনটি আপনাদের ঘুরায় দেখাচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরা পানি ভবনটি ঘুরে দেখবেন। নিরিবিলি সকালের পরিবেশ, সৌন্দর্য আপনারা উপভোগ করবেন। দেখতেছেন পুরা সাইডটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। দেখতেছেন একদম অনেক ভালো লাগতেছে জায়গাটা, সুন্দর লাগতেছে। সৌন্দর্য উপভোগ করা ভালো। সকালের পরিবেশটি যে এত ভালো, সকালের হাওয়া বাতাস, সকালের অক্সিজেনটা অনেক ভালো লাগে। সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করবেন। চারপাশ আপনাদের ঘুরে দেখাচ্ছি।
কত সুন্দর পানি ভবনের আশপাশটি, কত সুন্দর। এই যে এটি হচ্ছে একটি পুকুর, যে পুকুরটি দেখতেছেন, আমরা এই পানি ভবনের ভিতরে, এটা আগে বিল্ডিং ছিল না, এই অফিস ছিল না, তখন এসে আমরা এখানে অনেক ফুটবল খেলেছি, অনেক কিছু করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর যে পুকুরটি দেখতেছেন, ছোট সময় আমরা এখানে অনেক গোসল করেছি। রাস্তার ওই পারে আমাদের বাসা কাঁঠাল বাগানে, কাঁঠাল বাগানতে এসে এই পুকুরে আমরা গোসল করেছি, সাঁতার কেটেছি। তখন এই পুকুরটি আরও অনেক বড় ছিল, অনেক বড় ছিল। তাই পুরাটা আপনাদের উপভোগ করে দেখাচ্ছি। কিন্তু এই পানি ভবনটা অনেক বিশাল বড় জায়গা, জায়গা নিয়ে এই পানি ভবনটি, এখানে আমরা অনেক সাঁতার কেটেছি, অনেক গোসল করেছি, অনেক ঘুরেছি। কিন্তু সেই ঘোরাগুলো আপনাদের মাঝে উপভোগ করি, অনেক সুন্দরভাবে ঘুরেছি। সবাই ভালো থাকবেন, সবাই থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। ধন্যবাদ।